আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা চাচা, আপনি তো সবসময় কোনো না কোনো বিষয়ে কথা বলেন।
জি।
তা আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো এই যে আমাদের হিটু শেখ, মানে ধর্ষক হিটু শেখ, জঘন্য, যাকে বলে জঘন্য।
হুম হুম।
তাই এই হিটু শেখের মা প্রতিদিনই কান্নাকাটি করে বলে যে আমাকে একটা ঘর বানায় দাও, একটা ঘর বানায় দাও। তা এই পর্যন্ত 7-8 মাস হয়ে গেল, তা মানে হিটু শেখ ধর্ষণ হওয়ার পরে এই পর্যন্ত এখনও তার মাকে কোনো ঘর বানায় দেওয়া হয়নি। এবং জানতে পারলাম যে আসিয়ার ফ্যামিলিকে একটা বিএনপির পক্ষ থেকে একটা ঘর বানায় দেওয়া হবে। তা এখন হিটু শেখের মাকে সবাই মানে কেন ঘর বানায় দিচ্ছে না?
তার কারণ হচ্ছে গিয়ে হিটু শেখের এখনও রায় বেরোয়নি।
হ্যাঁ, জি
রায় হওয়ার পরে বোঝা যাবে যে তার ফাঁসি হচ্ছে না সে ছাড়া পালো।
জি
এখন এই জন্য অনেক লোকেই ঘর বানাই দিচ্ছে না, অনেক জনগণের ক্ষোভ আছে। তাছাড়া জনগণ যেমন তেমন গ্রামের লোকের বিরাট ক্ষোভ। এখন যদি ঘর বানাই দেই তাহলে দেখা যাচ্ছে গিয়ে ওই গ্রামের লোকজন এক হয়ে আবার ওই ঘর টর আবার ভেঙে দিল।
জি।
এই জন্য চিন্তা করতেছে যে ঘর এখন ওরে বানাই দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, সবাই তো হিটু শেখের পরে ক্ষোভ, ঘরের পরে কেন ক্ষোভ নিচ্ছে?
কেন যে তার মানে বহুত রাগ হয়েছে গ্রামের মানুষের। কেন যে অনেক মানুষে বলে যে ও অন্যায়কারী, হ্যাঁ, ও নষ্টা, ও খারাপ।
জি জি।
হ্যাঁ,
না, নসটা ঠিক আছে, তা ঘর তো মানে ঘরটাই যে ভাঙলো, এখানে তো তাকে যা করবে করবে, কিন্তু ঘরটা ভাঙলো, এই ঘরটা কি ভাঙা ঠিক হয়েছে নাকি?
এখন কথা হচ্ছে মানুষের রাগ সামলাতে পারেনি, এই জন্যই ঘরটা ভাঙিয়ে দিচ্ছে। তারপরে হিটু শেখের মার আশা করি কোনো অসুবিধা হবে না। হ্যাঁ
আচ্ছা, আমার তো মনে হয় ঘরটা ভাঙা ঠিক হয়েছে, কারণ ওই ঘরেই আশিয়াকে ধর্ষণ করেছিল, ওইটা নাপাক একটা ঘর।
হ্যাঁ, এই জন্য না পাক ঘর এখন নতুন করে ঘর হলেই সেটা মিলাদ দিয়ে উঠবে, হ্যাঁ, এটাই আশা। তবে হিটু শেখের বিচার হয়ে গেলেই তারপরে দেখা যাবে যে ঘর তৈরি হচ্ছে কি হচ্ছে না।
আচ্ছা, হিটু শেখের প্রতি তার মার কোনো এখন ভরসা নাই, জানে যে হিটু শেখের ফাঁসি হয়ে যাবে, কিন্তু হিটু শেখের মা করছে হিটু শেখ না হলেও আমি আমার নাতি নাতনিকে ফেরত চাই, তাদের নিয়ে আমি জীবনযাপন করতে চাই।
দেখা যাক এখন, সেটা আল্লাহর ব্যাপার। আল্লাহ যদি তার নাতি নাতিরে ফেরত দেয় হয়তো তাদের নিয়ে হয়তো জীবন কাটাতে পারবে। এখন সন্তানের মায়া তো ছাড়তে পারে না। সন্তান যত বড়ই অন্যায় করুক কিন্তু কারোর মা সন্তানের মায়া মহব্বত ছাড়তে পারে না।
আচ্ছা, এই যে হিটু শেখ যে অন্যায় করেছে, হিটু শেখকে শাস্তি দেওয়ার পরে যে দ্রুত আকারে বিচার হচ্ছে, হিটু শেখের যদি ফাঁসি হয় তাহলে সারা বাংলাদেশে যারা ধর্ষক আছে, যারা ধর্ষণ করে, এরা কি আসলে মানে ধর্ষণ মানে শিশু ধর্ষণ থেকে সতর্ক হবে?
হুম হুম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আশা করি সতর্ক হবে। কেন হবে না? যে দর্শন আর ইয়ে মানে মানুষ তো ইচ্ছে করে করে না ভাই, এ তো শয়তানের ব্যাপার। শয়তান যার পরে আশ্রয় করে সেই করে হচ্ছে কি শয়তানি কাজবাজ। এখন তারপরেও দেখা যাচ্ছে যে হিটু শেখের শাস্তি দেখে অনেকেই ভয় পাবে।
আচ্ছা, এই যে হিটু শেখ, সে বারবারই বলছে যে আসলে আমি আসলে ধর্ষণ করিনি এবং আমার যে ছেলে আমরা একসঙ্গে এইসব অন্যায় করিনি। তা আসলে ঘটনা হলো কি, সবাই তো চুরি করে বলে আমি চুরি করিনি।
চোরের তো ধর্মই, চুরি করে কি কেউ স্বীকার করতে চায়? কখনো চায় না। এখন সে যদি চুরিও করে সে তো স্বীকার যাবে না। এখন স্বীকার না গেলেও এখন এই ডাক্তার এই আছে না, মেডিকেল আছে, এ আছে, তা আছে।
জি জি, না ডিএনএ টেস্টে তো হিটু শেখই ধরা পড়েছে।
হিটু শেখ ধরা পড়লেই তার শাস্তি অনিবার্য, কেউ ঠেকাতে পারবে না।
ও আচ্ছা, শেষমেশ আপনি জনগণের উদ্দেশ্যে কি বলছেন যে?
আমি জনগণের উদ্দেশ্যে কি বলবো? আমি জনগণের উদ্দেশ্যে বলতে পারি যে শয়তানের ফালায় কেউ পড়বেন না, শয়তানের ফালায় কেউ পড়বেন না।
আর যারা ধর্ষণকারী তাদের বিষয়ে কি বলবেন?
আরে দর্শনকারী আবার কি, আমি কি চোখে দেখছি যে দর্শন করে ও দর্শন করে?
ও না না না, যারা করবে তাদেরকে কি সতর্ক করবেন?
যারা করবে তাদের সতর্ক তো দেখতেই পাচ্ছে, বিভিন্ন মিডিয়ায় প্রচার হচ্ছে না যে হিটু শেখের কি অবস্থা, তাদেরও সেই অবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা বলেছেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।